হয়েছে আজকা 4 দিন ধইরা, যাওয়ার 4 দিন ধইরা, 4 দিন আগ ধইরা ঝগড়া আর কি করো। তারা তারা ঝগড়া করে স্বামী স্ত্রী, জিজ্ঞেস করলে কয় কিচ্ছু না। তো না কইলে তো বুঝতাম না যে কি ঘটনা। তখন বউরে জিগাইছি কি হয়েছে, বউও সত্যি কথা কয় না, কেউই সত্যি কথা কয় না। তো কয় না পরে আমি বলছি মোবাইল লিয়ে যখন এত ঝগড়া হইতাছে মোবাইলটা দিয়ালাম আমারে। তাই কইছে মোবাইল তোমারে দিতাম না, দরকার হইলে তোমার বাড়ি থাকতাম না। এদিন এদুরই লাস্ট কত হইছে।
এরপরে লাস্ট মানে কবে আপনার বাড়ি থেকে বিয়ে গেছে?
14 তারিখ বিকাল 4:30টার সময় বাইরে গেছে, মারে এনে যা কইয়া গেছে।
বাবার বাড়িতে যাইব কইছে।
হুম।
বিয়াটা কি আপনার সামাজিকভাবে হয়েছিল না ভালোবাসার বিয়ে ছিল?
ভালোবাসার বিয়া।
কত বছর হবে বিয়ে হয়েছে?
তো 4 বছর পড়ছে।
ছেলে মেয়ে কতজন আছে?
একজন।
সে যে মানে এই ভালোবেসে বিয়ার পরেও অন্য একটা ছেলের সঙ্গে কথাবার্তা কইতো, এই বিষয়টা কি আপনারা কোনোদিন আঁচ করতে পারছেন?
হ, খুব পারছি, পাইরা আমি মেয়ের মারও জিগে মানে জানাইছি, নিজেও জানছি, জানি না সাবধান করছি, শাসন করছি, কোনোভাবেই এটার থেকে ছুটাই না পারছি না।
কত বছরে বিয়ে হয়েছে?
ওই তো 3 বছর শেষ হয়ে 4 পড়ছে।
ছেলে মেয়ে কতজন?
একজন মেয়ে, 1.5 বছরের।
বয়স? এই বিষয়ে আপনারা পুলিশে জানাইছেন বা মিসিং ডায়েরি করছেন?
হ্যাঁ, করছি।